তুমি কি জানো কোন কোন সময়ে দোয়া কবুল হয়? হ্যাঁ, আমি জানি কোন কোন সময়ে দোয়া কবুল হয়। যেমন এক নাম্বার, রাতের শেষ সময়ে দোয়া কবুল হয়। দুই নাম্বার, ফরজ নামাজের পর দোয়া কবুল হয়। তিন নাম্বার, সেজদার সময় দোয়া কবুল হয়। চার নাম্বার, জুমার দিন দোয়া কবুল হয়। পাঁচ নাম্বার, ফজর ও মাগরিবের সময় দোয়া কবুল হয়। ছয় নাম্বার, বৃষ্টির সময় দোয়া কবুল হয়। সাত নাম্বার, অসুস্থ ও নির্যাতিত অবস্থায় আপনার দোয়া কবুল হবে। আট নাম্বার, দুই খুতবার মাঝখানে দোয়া কবুল হয়। নয় নাম্বার, ইফতারের সময় দোয়া কবুল হয়। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন। আপনাদের একটি সাবস্ক্রাইব আমাদেরকে এইরকম শিক্ষণীয় ভিডিও বানাতে আগ্রহ যোগায়। তো বন্ধুরা, ভালো থাকবেন।